তিনটি উপায়ের মাধ্যমে আপনাদের ওয়ারিশান সম্পত্তিগুলো বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই শুধুমাত্র ওয়ারিশান সার্টিফিকেটের মাধ্যমেই আপনার যেটুকু অংশ সেইটুকু অংশ আপনি নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করতে পারবেন এবং এই নামজারির মাধ্যমে আপনি আপনার সম্পত্তি পরবর্তীতে যে কোনো ব্যক্তির কাছে হস্তান্তর কিংবা ক্রয় বিক্রয় কিংবা যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। তো তিনটি গুরুত্বপূর্ণ কি পদক্ষেপ এবং কিভাবে সেগুলো বাস্তবায়নের মাধ্যমে আপনারা ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করবেন, আজকের এই ভিডিওটিতে আমি এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বর্তমানে ভূমি সংক্রান্ত যে সেবাগুলো, এই সেবাগুলো পেতে গেলে ভূমি মালিকদের নানানভাবে হয়রানির শিকার হতে হয়। এই সকল হয়রানির থেকে ভূমি মালিকদেরকে চিরতরে মুক্তি দিতে ভূমি মন্ত্রণালয় এবং অধিদপ্তরগুলো নিরলসভাবে কাজ করে যাচ্ছে, বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে আসছে, সেই পদক্ষেপগুলো বাস্তবায়ন করছে, যার কারণে ভূমি মালিকেরা কিছু কিছু সেবা এখন কিন্তু পাচ্ছেন যেগুলোতে কোনো দুর্নীতি নেই কিংবা কোনো হয়রানি নেই। তারপরেও ভূমি অফিসগুলো যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা তাদের আন্তরিকতার অভাবে যেভাবে ভূমি মালিকদের সেবা দেন সেই সেবাগুলো নিয়ে অনেক ভূমি মালিকেরাই সন্তুষ্ট না। তারপরেও আইন করে যেভাবে ওয়ারিশান সম্পত্তিগুলো ভোগ দখলের ব্যাপারে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনাগুলো মানলে অনেক ক্ষেত্রেই ভূমি মালিকেরা ঠিকঠাকভাবে তাদের সম্পত্তিগুলো যেগুলো আছে সেগুলো ভোগ দখল করতে পারে। কিন্তু সমস্যা হয় তখনই যখন আমরা নিজেদের মধ্যে গ্যাঞ্জামে জড়াই পড়ি। যদি কোনো পরিবারে একত্রে তিন চারজন বা একাধিক ওয়ারিশান থাকে, তাহলে সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম সময়ই প্রত্যেকটি ওয়ারিশা চায় তার যে ভালো সম্পত্তি পিতার কিংবা উত্তরাধিকারী সূত্রে সেই সম্পত্তিটি ভোগ করার। এই যে ভোগ করার চিন্তা ভাবনা, এটি সকলের মনেই যখন উদ্ভব হয় তখন সেই সকল সম্পত্তি ঠিক মতো ভাগ বন্টন হয় না, যার কারণে পরবর্তীতে বাটোয়ারা দলিলও হয় না, যার কারণে আইনের মাধ্যমে নির্দিষ্ট করে যে সকল ওয়ে ফলো করে নামজারির জন্য আবেদন করতে হয় সেগুলো করা হয় না, যার কারণেই ভূমি অফিস থেকে নামজারি বাতিল করে দেওয়া হয়। এক্ষেত্রে আমাদের যে দোষ, এই দোষটাই কিন্তু সর্বাধিক বেশি। তারপরেও অনেক ব্যক্তির সেই সকল সম্পত্তি ভোগ দখল করা জরুরি হয়ে পড়ে কিংবা মালিকানা প্রতিষ্ঠিত করার পরে সেই সকল সম্পত্তি অন্য কারো কাছে বিক্রয় করা জরুরি হয়, কিংবা পরবর্তীতে যে সকল ওয়ারিশ রয়েছে তারা যেন নির্ভেজালভাবে সম্পত্তিগুলো ভোগ দখল করতে পারে সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়া জরুরি হয়। এজন্যই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলের বিকল্প কোনো উপায় থাকলে আমরা সচরাচর সেগুলো খুঁজে থাকি এবং সঠিক যে পরামর্শ সেটির অভাবে অনেক সময় ভুল পদক্ষেপ নিয়ে বারবার নামজারি খারিজ হয়ে যায় কিংবা নামঞ্জুর হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে তিনটি এমন পদক্ষেপের কথা বলবো যে পদক্ষেপগুলো যদি আপনারা ঠিকঠাক মতো ফলো করে নামজারির আবেদন করতে পারেন তাহলে আপনাদের নামজারি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই সম্পন্ন হয়ে খতিয়ান সংশোধিত হয়ে আপনার নাম ওঠাতে পারবেন। এজন্য সর্বাধিক যে বর্তমানে আলোচিত পন্থা সেটি হচ্ছে আপনার ওয়ারিশান সনদ দিয়েই শুধুমাত্র আপনি নামজারির আবেদন করতে পারবেন। কিভাবে এই বিষয়ে কিছুদিন আগে ভূমি মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন ইস্যু করা হয়েছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যদি কোনো ওয়ারিশদের নিজেদের মধ্যে ওয়ারিশান বন্ঠন দলিল কিংবা বাটোয়ারা দলিল তৈরি না হয় সেক্ষেত্রে তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের কমিশনার, এইরকম যেখান থেকে যেখান থেকে ওয়ারিশান সনদ সংগ্রহ করা যায় সেখান থেকে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করে যৌথভাবে, অর্থাৎ যতগুলো ওয়ারিশ রয়েছেন সকল ওয়ারিশেরা মিলে যৌথভাবে নামজারির জন্য আবেদন করবেন। এরূপ আবেদন প্রাপ্তির পরে ভূমি কমিশনার তাদের যেটুকু অংশ পাবার কথা, অর্থাৎ কন্যা যেটুকু অংশ পায়, তারপরে পুত্র যেটুকু অংশ পায়, তারপরে স্বামী যদি থাকে তিনি কতটুকু অংশ পাবেন, স্ত্রী কতটুকু অংশ পাবেন, কিংবা অন্যান্য ওয়ারিশরা যদি থেকে থাকে তারা কতটুকু কতটুকু অংশ পাবেন, এই অংশগুলো স্পেসিফিকভাবে প্রত্যেক ব্যক্তির নামের পাশে উল্লেখ করে তিনি যৌথ খতিয়ান করে দেওয়ার নির্দেশনা প্রদান করবেন এবং তার নির্দেশনা অনুযায়ী পরবর্তীতে যৌথভাবে কে কতটুকু অংশ পাবে সেই অংশটুকু উল্লেখপূর্বক নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে দেওয়ার জন্য তিনি অবশ্যই দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশনা প্রদান করবেন এবং এরূপ আবেদন প্রাপ্তির পর ভূমি কর্মকর্তা কোনোভাবেই সেই আবেদন নামঞ্জুর করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই যে কথাটি, এই কথাটির মাধ্যমে কিন্তু স্পষ্টভাবে একটু হলেও বোঝার কথা আপনাদের যে আপনারা যদি বন্টন দলিল তৈরি না করেন সেক্ষেত্রে আপনারা যদি যৌথ খতিয়ানের জন্য আবেদন করেন প্রত্যেকে ওয়ারিশরা, তাহলে আপনাদের অংশ কতটুকু কে কিভাবে পাবেন সেটি উল্লেখপূর্বক আপনাদের নামে নামজারি খতিয়ান সংশোধন করে দেয়া হবে। এরপরে দ্বিতীয় নম্বর যে পদ্ধতি সেটি হচ্ছে আপনার ওয়ারিশান সম্পত্তি আপনার যেটুকু অংশ পাবার কথা সেইটুকু অংশ আপনার পূর্বপুরুষের সম্পত্তি যেখানে যেখানে অবস্থিত কিংবা তার মালিকানায় যেখানে যেখানে সম্পত্তি রয়েছে সেই জায়গা থেকে আপনি আপনার অংশ প্রত্যেকটি দাগ থেকে 1% কিংবা 1 ছটাক পরিমাণে হলেও বের করে নিয়ে আপনার নামে নামজারি করে নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আপনি যদি 10% সম্পত্তি ওয়ারিশান সূত্রে পাওয়ার অধিকার রাখেন, তাহলে প্রত্যেকটি দাগ থেকে আপনাকে 10% বের করে নিতে হবে। এক্ষেত্রে আপনি কোথাও এক দাগে 10% সম্পত্তি আলাদাভাবে ভোগ দখল করে পরবর্তীতে নামজারি করে নিতে পারবেন না। এবং এই বিষয়ে আপনার যে প্রয়োজনীয়তা কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো হচ্ছে আপনার পূর্বপুরুষের যে সকল দলিলাদি রয়েছে সেগুলো, তার নামে যে সকল খতিয়ান রয়েছে সেগুলো, তিনি যে খাজনা প্রদান করেছেন সেই খাজনা প্রদানের যে কাগজ টাগজ সেগুলো, এবং আপনি যে ওই পূর্বপুরুষের ওয়ারিশ এই ওয়ারিশান সনদ এবং কোথা থেকে সংগ্রহ করবেন পূর্বে কিন্তু আমি আলোচনা করেই ফেলেছি। এই যে কাগজগুলো, এই কাগজগুলো প্রদানের মাধ্যমে আপনি প্রতিটি দাগে দাগে আপনার যেটুকু অংশ সেইটুকু অংশ প্রাপ্তির জন্য ভূমি কমিশনারের অফিসের কাছে নির্দিষ্ট ফর্মে নির্দিষ্ট 1170 টাকা প্রদানের মাধ্যমে নামজারির আবেদন করলে ভূমি অফিসগুলো থেকে আপনাদের এরূপ আবেদন প্রাপ্তির পরে আপনাদের নামে নামজারি করে খতিয়ান সংশোধন করে দেয়া হবে এবং এতে করে আপনার পরবর্তীতে কোনো ঝামেলা তৈরি হবে না। এরপরে 3 নম্বর যে পদ্ধতি সেটি হচ্ছে আপনাদের যদি ওয়ারিশদের মধ্যে কোনোভাবে বন্টন দলিল তৈরি না করা হয়ে থাকে কিন্তু আপনাদের ইমার্জেন্সি বেসিসে সম্পত্তিগুলো আপনাদের নামে নামজারি করা প্রয়োজন, কিংবা আমরা অনেক সময় মনে করে থাকি যে দলিল যে তৈরি করা হয় সেই দলিল পরবর্তীতে রেজিস্ট্রেশন করতে গেলে নির্দিষ্ট খরচের প্রয়োজন, সেই খরচটা আপনারা বাঁচাতে চান এবং অধিকাংশ ক্ষেত্রেই আমরা এই পদ্ধতিগুলো কিন্তু অবলম্বন করে থাকি, যার কারণে আমরা বাটোয়ারা দলিল ছাড়াই পরবর্তীতে আমাদের যে সকল সম্পত্তি রয়েছে সেগুলো ভোগ দখল করে পরবর্তীতে আইন অনুরাগ পদ্ধতিতে সেগুলো হস্তান্তর, বিক্রয় বা যা খুশি তাই করার চিন্তা ভাবনা করি। এই কাজগুলোর মাধ্যমে আমরা পরবর্তীতে সুযোগ খুঁজি কিভাবে সম্পত্তিগুলো আমাদের নামে নামজারির মাধ্যমে স্পষ্টভাবে রাষ্ট্রীয় মালিকানা গ্রহণ করে হোল্ডিং নাম্বার খুলে খাজনা প্রদান করতে পারি। এজন্য একটি পন্থা রয়েছে, সেই পন্থাটি হলো আপনারা যদি প্রত্যেকজনে 10% করে সম্পত্তির ভাগীদার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না থাকে সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন এবং ওয়ারিশান সনদ সংগ্রহ করার পরে আপনারা সকলে গিয়ে মিলে ভূমি কমিশনার অফিসে গিয়ে আবেদন করবেন যে যেটুকু সম্পত্তির মালিকানা অর্জন করতে চান, কোন দাগে মালিকানা অর্জন করতে চান কিংবা কোন দাগে আপনাদের নামে নামজারি করতে চান সেই দাগে আলাদা আলাদাভাবে আবেদন করবেন। এবং এক্ষেত্রে যখন ভূমি অফিস থেকে আপনাদের নামে নামঞ্জুর করে কিংবা আপনাদের নোটিশ প্রদান করা হবে তখন আপনারা প্রত্যেকজন ওয়ারিশরা গিয়ে আপনারা যেটুকু সম্পত্তি একজন ওয়ারিশ নামজারি করতে চায় ওইটুকু সম্পত্তির অনুকূলে আপনাদের কোনো দাবি নেই এই মর্মে একটি না দাবি দলিল প্রস্তুত করে রেসিডেন্ট অফিসে সার্ভে করতে হবে এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে এবং না দাবি দলিলের পরিপ্রেক্ষিতে আপনাদের যেটুকু অংশ এক দাগে আপনারা নামজারি করতে চান, অন্য ওয়ারিশরা যে দাবি করবে না, এই সার্টিফিকেট প্রদানের মাধ্যমে তাদের নামে নামজারি করে দেওয়া হবে। এক্ষেত্রে আপনারা যদি 4 থেকে 5 জন ওয়ারিশ হয়ে থাকেন তাহলে প্রত্যেকজন ওয়ারিশকে এইভাবে না দাবি দলিল তৈরি করে দেওয়ার মাধ্যমে আপনারা পরবর্তীতে আপনাদের নামে এক দাগে যেটুকু সম্পত্তি পাওয়ার কথা সেটুকু আপনারা নামজারি করে নিতে পারবেন। এই যে পন্থাগুলো, এই পন্থাগুলো একটু টেকনিক্যালি মনে হলেও এগুলো কিন্তু কার্যকরী পন্থা। হয়তো এগুলোতে প্রাথমিকভাবে আপনারা যখন আবেদন করবেন আপনাদের আবেদন প্রাথমিকভাবে গ্রহণ করা হবে না, কিন্তু যখন ভূমি অফিস থেকে শুনানির জন্য ডাকা হবে তখন যদি আপনারা সকলে মিলে উপস্থিত থেকে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন কিংবা এই টেকনিকগুলো অবলম্বন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল ছাড়াই আপনারা শুধুমাত্র ওয়ারিশান সনদের ভিত্তিতে আপনাদের নামে সম্পত্তিগুলো নামজারি করে খতিয়ান সংশোধন করে পরবর্তীতে আইনি যত ধরনের কার্যকলাপ করা দরকার কিংবা করতে পারার কথা সেগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা একটু হলেও বিষয়গুলো বুঝতে পেরেছেন যে কোন তিনটি পন্থার মাধ্যমে আপনারা বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই শুধুমাত্র ওয়ারিশান সনদের মাধ্যমে আপনাদের নামে সম্পত্তি নামজারি করতে পারবেন। এই বিষয়গুলো শুনলে যতটা সহজ মনে হয়, করতে গেলে একটু কিন্তু কঠিন। এই জন্য আপনারা সব থেকে ভালো হবে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে তাদের মাধ্যমে এই পদক্ষেপগুলো গ্রহণের মাধ্যমে আপনাদের নামে নামজারির আবেদন করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা। তারপরে যদি এই সকল বিষয় নিয়ে আপনাদের আরো কোনো বিস্তারিত কিছু জানার আগ্রহ থাকে সেক্ষেত্রে ইন্টারনেটে সার্চ দিবেন অথবা আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।